আসসালামু আলাইকুম এভরিওয়ান, Fatema's World-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি গরুর মাংস পেঁপে দিয়ে রান্না করব। তো যে কারণে আমি এখানে 2 কেজি পরিমাণ গরুর মাংস ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এরপরে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া এবং সকল প্রকার গরম মশলা যেমন দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, তেজপাতা সব কিছু দেওয়ার পরে আমি পেঁয়াজ কুচি এবং রসুনগুলো খোসা ছড়িয়ে নিয়েছিলাম আর আদা বাটা দিয়েছিলাম, সাথে কিছু কাঁচামরিচ দিয়েছি, দিয়ে সুন্দর মতো মাখিয়ে নিয়েছি। মাখিয়ে আমি আধা ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। এ মাংসটা যেহেতু আমি প্রেশার কুকারে রান্না করব, এজন্য আমি আগে থেকেই সুন্দর করে মাখিয়ে আধা ঘন্টা ম্যারিনেট করে রাখার পরে প্রেশার কুকারে দিয়েছিলাম আর কি। তো কিছুক্ষণ আগে যদি মাখিয়ে রাখা যায় তাহলে মাংসটা খেতে মজা হয়, আমরা সবাই কম বেশি জানি। যাই হোক, তো আমার প্রেশার কুকারে দেওয়ার পরে আমি তেল দিয়েছিলাম। মাখানোর সময় আমি কোনো তেল ব্যবহার করিনি। আর আমি কিছুটা পানি দিয়েছিলাম। আসলে কাঁচা মাংস থেকে তো পানি বের হয়, আর তাছাড়া প্রেশার কুকারে রান্না করলে বেশি পানি দেওয়া লাগে না, তো সেক্ষেত্রে আমি একটু কমই পানি দিয়েছিলাম। আপনারা একটু কম করে পানি দিবেন, আর না হলে আবার শেষে আবার জাল দেওয়া লাগে আর কি। তো যাই হোক, আমি কড়াই থেকে প্রেশার কুকারে ট্রান্সফার করেছিলাম। এ পর্যায়ে আমি কিছুটা তেল দিয়েছিলাম। তো আমার 3-4টা শীষ বাজলে, প্রেশার কুকারে শীষ বাজলে আমি চুলাটা বন্ধ করে নিয়েছিলাম। আমার মাংসগুলো সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছিল। এ পর্যায়ে আমি পেঁপেগুলো দিয়ে দিয়েছিলাম, একটু আলুও ছিল। তো পেঁপে দিয়ে মাংস খেতে অনেক মজা লাগে, আপনারা একবার হলেও খেয়ে দেখবেন, আসলে অনেক মজা। মানে আলুর চেয়ে পেঁপে অনেক ভালো লাগে খেতে, স্বাস্থ্যের জন্য ভালো। তো যাই হোক, আমার মাংসটার কালারটাও অনেক সুন্দর এসেছিল আর সবাই পছন্দও করেছিল। প্রেশার কুকার রান্না করলে তাড়াতাড়ি হয়ে যায়, এজন্য আমাদের প্রেশার কুকারেই রান্না করা হয় আসলে। আর তাছাড়া প্রেশার কুকারের মাংস খেতে যে খুব একটা মজা হয় না তা কিন্তু না, প্রেশার কুকারের মাংস খেতেও মজা হয়, তবে মাংসটা যদি টাটকা হয় তাহলে ভালো হয়।
তো আমার মাংসটাতে আসলে সব কিছুই ঠিক মতো হয়েছিল। তারপরে আমি আপনাদের দেখানোর জন্য আবার কিছুটা মাংস আমি কড়াইয়ে নিয়ে নিয়েছিলাম। তো এই প্ল্যাটফর্মে আমি একেবারেই নতুন, আমিও শিখছি সত্যি কথা বলতে। তো আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু আসে সেটুকু আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমার ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।